এই সোনার বাংলায় দেখেন কেউ দায়িত্ব নেয় না, খালি দায়িত্ব পাস করে, বালিশ খেলার মতো খালি পাস করে দেয়, ভাই আমি না, আমি না, সে সে সে, খালি বালিশ খেলে দেখবেন। এই জনগণকে নিয়ে বালিশ খেলতে খেলতে যেটা হয়েছে, রক্তের উপরে রক্ত জমেছে, দেয়ালের উপর দেয়াল জমেছে, ময়লার আকর জমে গেছে, কিন্তু এই বাংলাদেশ রাষ্ট্রটা পরিষ্কার হচ্ছে না। এবং এই জায়গাটা বোঝা, রিপাবলিক না হওয়া এবং আপনারা নাগরিক না হওয়া, এটার মধ্যেই হচ্ছে বাংলাদেশ দুই গড়ার সকল স্বপ্ন, প্রত্যয়, চ্যালেঞ্জ, রোডম্যাপ লুকায় আছে। 10টার ট্রেন 2টার সময় আসছে, ধারণা করা হচ্ছে রাত 9টায় ছাড়বেন। সেহরি খেয়ে 70 পরিবার বিছানায় দিয়ে শুয়ে থাকলেন ট্রেনের অপেক্ষায়। পড়ছেন না এই ধরনের নিউজ? এটা কেন এই রাষ্ট্র করতে পারে? কারণ এই রাষ্ট্র রিপাবলিক না, আপনাকে সে প্রজা মনে করে, কুকুর বিড়াল মনে করে। সো what, শুয়ে থাকলে থাকো, গেলে যাও, না গেলে নাই, বহু লোক আছে, তুমি না গেলে আরো প্যাসেঞ্জার আছে, বলে না? আরে ভাই যাইবেন না, নামেন, বাস থেকে নামাই দেয় না ঝগড়া করলে, এই মেয়ে নামেন। এই রাষ্ট্র কিন্তু আপনাকে পুরো নামানির উপরে আছে। কিন্তু এই অ্যাটিটিউডটাই হলো জমিদারি অ্যাটিটিউড। তুই কর দিবি না, তুই এখানে থাকতে পারবি না, আপাদমস্তক উচ্ছেদ করে দেয় না। এই যত সুদখোর এনজিওওয়ালারা আছে দেখবেন, গরু নিয়ে যায়, উঠান বেচা দিয়ে আসে, জমি বেচা দিয়ে আসে, কিসের ভিত্তিতে দেয়? কারণ ও নিজের রাষ্ট্রের মালিক মনে করে, ওদেরকে প্রজা মনে করে, যে ওদের 20টা টাকা 10,000 টাকা ভিক্ষা দিছি, টাকা দিতে পারে না, যে গরুটা লয়ে যায়, ওর থালা বাড়ি সব অকশনে দেওয়া দেয়, টেন্ডার করে দেয়। তাহলে এই যে সুন্দরবনে দেখেন, সুন্দরবনে ভারতের অংশের একটা বাঘ একটা হরিণ শিকার করতে করতে বাংলাদেশ অংশে চলে আসছে। এই বাঘটাকে কি বিজিবি অথবা বিএসএফ গ্রেফতার করবে? করবে? কেন করবে না? সে সীমান্ত ক্রস করছে না? ও তো আমাদের দেশের না তো, ওই বাঘটা কি আমাদের দেশের ছিল, আমাদের অংশে ছিল? তাহলে ওর কত বড় দুঃসাহস, আমার দেশে আইসা আমার দেশের হরিণ শিকার করে খায় ফেলতেছে। এটা ক্রিমিনাল অফেন্স না? এটা ফৌজদারি অপরাধ হওয়ার কথা না? আপনি করলে কি হবে? তাহলে বাঘকে গ্রেফতার করা হচ্ছে না কেন হরিণ হত্যার জন্য? ওই দেশের কি ওর স্ট্যাটাস কি? বাংলাদেশ সাপেক্ষে ওর স্ট্যাটাস কি? নাগরিক? এলিয়েন? শীতের পাখি দেখছেন না আপনারা? প্রতি বছর সাইবেরিয়া থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার পাখি উড়ে আসে না? লাখ লাখ সেই সাইবেরিয়ান অঞ্চল থেকে আসতেছে। ও যখন বাংলাদেশের সীমানা ক্রস করে তখন আমাদের এয়ারফোর্স শুট করে কিনা? কেন করে না? আকাশ সীমা লঙ্ঘন করছে না? সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে না? তাহলে কেন শুট করে না তাকে?
They are not
থ্রেট অবশ্যই থ্রেট। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারপাশের কৃষকদেরকে গিয়ে জিজ্ঞেস করেন থ্রেট কিনা। ফসল খায়া এই পাখিরা নাস্তানাবুদ করে দিচ্ছে, অবশ্যই থ্রেট। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে এরা থাকার কারণে।
Actually, I mean it's national security. They are not threat for our national.
National security threat আছে। আমাদের ওই ভাঙাচোরা বিমানগুলোর সাথে ধাক্কা লাগলে বিমানটা ভেঙে যেত, অবশ্যই ন্যাশনাল থ্রেট আছে। But the point I'm trying to make, they are not citizens. কেন আপনার পাসপোর্ট লাগে? কেন বাঘের পাসপোর্ট লাগলো না বাংলাদেশে আইসা একটা বাংলাদেশি হরিণ শিকার করতে, এবং সে বাংলাদেশের নদী সীমা জলসীমা লঙ্ঘন করছে, সে বাংলাদেশের স্থলসীমা লঙ্ঘন করেছে, জলসীমা লঙ্ঘন করেছে, আমার দেশের ন্যাশনাল প্রপার্টি সে হত্যা করেছে, সে কতগুলো অপরাধ করছে চিন্তা করে দেখেন। তারপরও বিডিআর বিএসএফ তাকে একটা গুলি করলো না, তার বিরুদ্ধে একটা মামলা হইলো না, তার বিরুদ্ধে কোনো চার্জশিট নাই, কোনো পুলিশ টহল নাই, কিছুই নাই। ওয়াই? এখন আপনারা নাগরিক না হইলে আপনার স্ট্যাটাস কিসের মতো বলেন তো? এখন ওই সাইবেরিয়ার পাখির মতো। ভালোভাবে বললাম, নিচেরটা বললাম না। আপনি আকাশ সীমা লঙ্ঘন করছেন, আপনার দাম বেশি। পাইলটটা দেখছেন না? পাইলট তো ড্রাইভার, তো দেখবেন যে গাড়ির ড্রাইভার যেভাবে স্ট্যাটাস দিয়ে কথা বলে না যে আমি গাড়ি চালাই, পাইলট। তো সেই জায়গাতে হচ্ছে আমার সংকট হচ্ছে আপনারা নাগরিক না, আমরা নাগরিক না। কিভাবে নাগরিক হন দেখেন, ট্রান্সপোর্ট সেক্রেটারি 9/11 হয়ে গেছে মাত্র। তো তখন আপনার ইংল্যান্ডে লোকাল কাউন্সিলরদের সাথে সরকারের একটা নেগোসিয়েশন চলছে, বিলস, পেমেন্ট ফ্যাসিলিটি এগুলো নিয়ে, সরকার রাজি হচ্ছে না। এই ধরনের কিছু নেগোসিয়েশনের মাঝখানে 9/11 হয়ে গেছে। যিনি যোগাযোগ মন্ত্রী ছিলেন, তার যিনি পিএস ছিলেন এক ভদ্রমহিলা, তিনি যোগাযোগ মন্ত্রীকে ওই 11ই সেপ্টেম্বরের সময়, সেপ্টেম্বরের 11 তারিখে একটা ইমেল করতেছে, বলতেছে যে 9/11 is a good day to bury the bad news. মানে এই বিষয়টা ডিল করে ফেলা, ভুলায়া দেওয়ার একটা ভালো দিন, কারণ সবাই কি নিয়ে ব্যস্ত? 9/11 নিয়ে ব্যস্ত। মাসের পর মাস টিভির কাভারেজ, এইটা সেটা, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট চলছে। ইমেলটা ডাউনিং স্ট্রিট থেকে হ্যাক হয়ে গেছে, ডেইলি মেইল থেকে শুরু করে সান বিভিন্ন পত্রিকায় চলে আসছে, এইরকম একটা স্যাবোটাজের প্ল্যান চলছে। 2-3 দিনের ভিতরে কি হয়েছে ধারণা করেন তো, লন্ডনে কি হয়ে গেল? যোগাযোগ মন্ত্রীর কি হয়েছে? চাকরি চলে গেছে। কেন গেল? বড় ধরনের কোনো অপরাধ করছে? পিএস একটা ইমেল করছে, এটা তো ওনারও দোষ না, উনি এটার সাথে একমত হয়েছে অথবা অ্যাকশনে গেছে, তাও তো না। ওয়াই?
কারণ ব্রিটেন একটা রাষ্ট্র এবং ওই দেশে যারা বাস করে তারা নাগরিক। আপনার দেশে সিঙ্গেল অ্যাক্সিডেন্টে কেমিক্যাল ফ্যাক্টরিতে পুরান ঢাকায় 142 জন মারা গেছে না? কেউ পদত্যাগ করছে? কেউ দায়িত্ব নিচ্ছে? আমি বহুদিন দেখছি M25-এ, আমরা যারা ইংল্যান্ডে ছিলাম মাহাদি জানে, M25 ওখানকার সবচেয়ে বড় রাস্তা, M25-এ কার ক্রাশে 6 জন মারা গেছে, পদত্যাগ করছে যোগাযোগ মন্ত্রী। ওই বেচারার কি দোষ বলেন? এই বেচারা কি গাড়ি চালাইছে? এই বেচারা কি ধাক্কা দিচ্ছে? এই বেচারা কি ওইখানে পিচ ঢেলে রাখছিল, ওয়াশার ডেসারে নিয়ে লাইন কাটটা কুটটা একেবারে খাত টাত বানায় রাখছে, এরকম কিছু হয়েছে? কিছুই হয়নি। But they take the responsibility as citizen of the republic. Somebody has to take responsibility.